বর্ষাকালে কম বেশি প্রত্যেকেই হাতে পায়ে হাজা নিয়ে ভুগছে, তাদের আর চিন্তার কোনো কারণ নেই। একবার লাগালে হাজা চুলকানি আর হবে না। এই remedy একবার হলেও বাড়িতে ব্যবহার করে দেখো, অনেক উপকার পাবে। ঘরে থাকা জিনিস দিয়েই আজকের এই remedy একদম সহজভাবে বানিয়ে দেখাবো, এই একদম ঘরোয়াভাবে ন্যাচারাল পদ্ধতিতে বানাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে কিভাবে ঘরোয়া উপায়ে হাজা সারানোর উপায়। বর্ষাকালে একটা বিষয় নিয়ে আমরা খুবই চিন্তিত থাকি এবং প্রচুর সমস্যায় পড়ি, সেটা হচ্ছে হাজা হয়ে যায়। যাদের প্রচুর পরিমাণে জল ঘাঁটতে হয় বা জলের কাজ থাকে, তাদের হাতে পায়ে জল জমে গিয়ে হাজা হয়। এতে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। আজকের এই হোম remedy একবার বাড়িতে বানিয়ে দেখো, একেবারে হাজা দূর হয়ে যাবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি অনেক উপকৃত হবে এবং ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন হোম remedy টা তৈরি করা যাক। তো হাজার ওষুধ বা মলম তৈরির জন্য প্রথমে আমাদের কি কি লাগছে চলো দেখিয়ে দিই। তো হাজার ওষুধ বা মলম তৈরির জন্য প্রথমে আমাদের লাগছে নিম পাতা। হ্যাঁ, হাজাতে নিম পাতার উপকারিতা অনেক। নিম পাতা সাধারণত বিভিন্ন চর্মরোগ যেমন হাজা, চুলকানি এবং খোস পাজরা নিরাময়ে ব্যবহৃত হয়। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যযুক্ত, যা ত্বককে সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। নিম পাতা হাজা, চুলকানি, খোস পাজরা, ব্রণ এবং একজিমার মতো চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। তারপরে আমাদের লাগছে অ্যালোভেরা। অ্যালোভেরা ত্বকের জন্য খুবই উপকারী। অ্যালোভেরাতে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এটি ব্রণ, ফুসকুড়ি, চুলকানি কমাতে সহায়ক। তারপরে আমাদের লাগছে ফিটকিরি। হ্যাঁ, ত্বকের যত্নে খুবই উপকারী। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকার কারণে এটি ত্বক পরিষ্কার এবং ব্যাকটেরিয়া মুক্ত রাখতে পারে। তারপরে আমাদের লাগবে হলুদ। হাজা হলুদের অনেক উপকারিতা রয়েছে, যা প্রাচীনকাল থেকেই বিভিন্ন রোগ নিরাময়ে ব্যবহৃত হয়ে আসছে। তাই এখানে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো নিয়েছি। পরে আমাদের লাগছে ভেসলিন। ভেসলিন সাধারণত ত্বকের শুষ্কতা দূর করতে ব্যবহার করা হয়। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং ত্বককে নরম ও মসৃণ রাখতে সাহায্য করে এই ভেসলিন। তারপরে আমাদের লাগছে vitamin E capsule. Vitamin E capsule ত্বকের জন্য খুবই উপকারী। এটি ত্বককে ময়শ্চারাইজ করতে এবং ত্বককে নরম রাখতে সাহায্য করে ভিটামিন ই ক্যাপসুল। তাই জন্য এখানে দুটো আমরা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি।
তো এই উপকরণ বা উপাদানগুলো লাগছে আজকে আমাদের হাজার মলম বা ওষুধ তৈরি করার জন্য। ভালো করে দেখে নাও এখানে আমরা কি কি নিয়েছি। আর এই প্রত্যেকটা জিনিস কিন্তু কম বেশি আমাদের সবার বাড়িতেই থাকে, তাই এই রকম ওষুধ বা মলম তোমরা ঝটপট বাড়িতে বানিয়ে রেখে অনেক দিন ধরে তোমরা ব্যবহার করতে পারবে। তো চলো এটা কিভাবে তৈরি করি তোমাদেরকে দেখিয়ে দিই। এখন নিম পাতা আর অ্যালোভেরাটা পেস্ট করে নেব। তার জন্য মিক্সচারের সবথেকে যে ছোটো বাটিটা হয় তার মধ্যে নিম পাতা আর অ্যালোভেরাটা দিয়ে দিয়ে পেস্ট করে নেব। দেখো এখানে আমাদের পেস্ট করা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটুও জল ব্যবহার করিনি। এই মলম বা ওষুধটা তৈরি করতে কিন্তু একটুও জল আমাদের লাগবে না। এখন একটা ছাঁকনি নিয়েছি, আর এখন এই যে পেস্ট করেছিলাম অ্যালোভেরা আর নিম পাতার, সেই পেস্টটা এখানে ছেঁকে নেব। এতে করে যে আর কি ছিবড়ে ছিবড়ে যে ভাবটা থাকবে সেটা বেরিয়ে যাবে, আর মলমটাও কিন্তু বেশ সুন্দর হবে। এখানে একটা ছাঁকনি নিয়ে পেস্টটা ঠিক এইভাবে ছেঁকে নিচ্ছি। তো দেখো কত সহজেই কিন্তু ছাঁকনি দিয়ে ছাঁকার জন্য জেলটা ঠিক সুন্দরভাবে বেরিয়ে আসছে। তো দেখো ছাঁকার পরে এইটুকু অবশিষ্ট রয়েছে, ওটা আমরা ফেলে দেব, এটা আর লাগবে না। তো তারপর গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তারপর কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এখানে কিন্তু মলমটা তৈরি করার জন্য সরাসরি গ্যাসের মধ্যে বসালে হবে না। তো এখানে জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়েছি, তারপরে ওই যে পেস্ট করে রেখেছিলাম নিম পাতা আর অ্যালোভেরাটা একটা জায়গার ভিতরে দিয়ে তার ভিতরে ফিটকিরিটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে উপকরণ দুটো মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সরাসরি একদম গ্যাসে বসানো যাবে না, তাহলে পুড়ে গেলে একদম মলমটা কিন্তু আর কাজ করবে না। তারপরে হলুদ নিয়েছিলাম, সেই হলুদ গুঁড়োটাও একসঙ্গে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মলমটা তৈরি করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, ওই পাঁচ মিনিটের মতন তৈরি করলে জাস্ট এনাফ। তো দেখো এখানে অনেকক্ষণ বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, ফিটকিরি আর হলুদটা বেশ ভালো করে মিশে গেছে। আর তারপর দিয়ে দিলাম ভেজলিন। তো এখন ভেজলিনটাও দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে যে remedy টা আজকে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুব উপকারী একটি remedy. আর এই সব জিনিসগুলো দিয়ে যে বানাচ্ছি সেগুলো কিন্তু আমাদের ঘরে সবারই কম বেশি থেকে থাকে, তাই জন্য তোমরা অবশ্যই এরকম মলম বাড়িতে তৈরি করে ব্যবহার করো। তো এখন দিয়ে দিলাম দুটো ভিটামিন ই ক্যাপসুল, দিয়ে আবারও সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু ওষুধটা বা মলমটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দেব। দিয়ে একটা বাটিতে যে হাজার মলম বা ওষুধটা বানিয়েছিলাম সেটা নামিয়ে নিচ্ছি। আর এই হাজার ওষুধ বা মলমটা কিন্তু খুব বেশি গরম না, আবার খুব ঠান্ডা না, একদম উষ্ণ গরম যেটা বলে আর কি সেইরমভাবে রেখে ভালো করে হাতে বা পায়ে যেখানে হাজা হয়েছে সেখানে লাগালে অনেক উপকার বা আরাম পাওয়া যায়। তো চলো এখানে মলমটা আমাদের রেডি হয়ে গেছে। ঘরে থাকা কয়েকটি জিনিস দিয়েই কত সহজভাবে হাজা বা চুলকানির ওষুধ বা মলম তৈরি করে নিলাম। তো দেখো এখানে আমার মায়ের প্রচুর পরিমাণে পায়ে হাজা হয়েছে, হাতেও কিন্তু প্রচুর হাজা হয়েছে, কারণ সারাদিন প্রচুর জল ঘাঁটে আর তার ফলে দেখো হাতে কতটা পরিমাণ হাজা হয়েছে আর পায়েও হাজা হয়েছে। ওষুধটা লাগানো বা অ্যাপ্লাই করার আগে প্রথমে আমাদের একটু ডেটল লাগবে, কারণ একটু ডেটল আর তার সঙ্গে একটু জল মিশিয়ে যেখানে আমাদের হাজা হয়েছে পায়ে বা হাতে প্রথমেই আমরা একটু ওয়াশ করে নেব। তাই জন্য দেখো অল্প একটু ডেটল আর জল মিক্সড করে নিলাম। ডেটল একটি শক্তিশালী জীবাণুনাশক। ডেটল কিছু ত্বকের সংক্রমণ যেমন দাঁত, হাজা ইত্যাদি প্রতিরোধে সাহায্য করে থাকে। তো এখানে অল্প একটু ডেটল নিয়ে আর তার সঙ্গে কিন্তু একটু জল মিক্সড করতে হবে। আর যেখানে যেখানে হাজা হয়েছে ঠিক এইভাবে দেখো একটু ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এতে করে যখন হাজার মলম বা ওষুধটা আমরা ব্যবহার করব তখন কিন্তু বেশ ভালোভাবে কার্যকরী হবে ওই ওষুধ বা মলমটা। দেখো আমার মায়ের পুরো পায়ের এই যে আঙুলের ফাঁকে ফাঁকে কতটা পরিমাণ হাজা হয়ে গেছে। আর এই হাজা নিয়ে কিন্তু প্রত্যেক বছরই বর্ষাকালে প্রচুর ভুগতে হয়, কারণ সারাদিন কিন্তু কম বেশি জলের কাজ করতে হয়, এর ফলে পায়ে বা হাতে হাজা হয়ে গেছে। তো তার আগে দেখো ওষুধটা লাগানোর আগে খুব সুন্দরভাবে ডেটল জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিচ্ছে। তো এখানে খুব সুন্দরভাবে দেখো পরিষ্কার করে নিয়েছে, যেখানে হাজা হয়েছে সেখানে খুব সুন্দর করে ডেটল জল দিয়ে পরিষ্কার করে নিয়েছে। আর হাতের মধ্যেও কিন্তু হাজা হয়েছে, দেখো একটা তুলোতে করে ওই ডেটল জল নিয়ে খুব সুন্দর করে হাতে পায়ে পরিষ্কার করে নিয়েছে। এখন এই ওষুধটা একটু তুলোতে করে ঠিক এইভাবে অল্প অল্প করে নিয়ে যেখানে হাজা হয়েছে সেখানে লাগিয়ে দিচ্ছে। আর এই ওষুধটা যখন রেস্ট নেবে, মানে দুপুরবেলা যখন শুয়ে থাকবে বা রাত্রে যখন ঘুমাতে যাবে, তার আগে কিন্তু পায়ে বা হাতে যেখানে আর কি হাজা হয়েছে অ্যাপ্লাই করে বা লাগিয়ে দিয়ে রেস্ট নিতে হবে, তাহলে কিন্তু ওষুধটা বেশ ভালো কার্যকরী হবে। আর নাহলে পায়ে বা হাতে যেখানে হাজা হয়েছে লাগিয়ে দেওয়ার পরে যদি তোমরা জল ঘাঁটো বা কাজ করো তখন কিন্তু এই ওষুধটা পায়ে থাকবে না, তার ফলে কিন্তু কোনো কাজ হবে না। তোমরা যখনই রেস্ট নেবে বা ঘুমাতে যাবে তার আগে এই ওষুধটা অবশ্যই ব্যবহার করবে। তারপরে এই ওষুধটা কতটা কার্যকরী তখনই তোমরা হাতে নাতে অবশ্যই ফল পাবে। দেখো এখন খুব সুন্দর করে মলমটা বা ওষুধটা লাগিয়ে নিচ্ছে। আর এই ওষুধটা কিন্তু হালকা উষ্ণ গরম আছে। তো দেখো পায়ের তলাতেও কিন্তু প্রচুর পরিমাণে হাজা হয়েছে। আর সারাদিন জল ঘাঁটতে হয়, জল ঘাঁটার কারণে আমাদের প্রত্যেকের কিন্তু কম বেশি এরকম পায়ে বা হাতে হাজা হয়ে যায়।
আর আমাদের বাড়িতে আমার মায়ের সাথে সাথে কিন্তু আমার বাবারও প্রচুর পরিমাণে হাতে পায়ে হাজা হয়, কেন সারাদিন কিন্তু আমার বাবার জলের কাজ করতে হয়, এর ফলে হাতে পায়ে প্রচুর পরিমাণে হাজা হয়। তো এই মলমটা আমার বাবাও কিন্তু ব্যবহার করে, বেশ উপকার পায়। তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি। তোমরা একবার হলেও এই remedy টা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, তারপর আমাকে বলবে যে এই remedy টা কতটা কার্যকরী একটি remedy, তোমরা অনেক উপকৃত হবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।